শুক্রিয়া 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 কোনটা?
খেজুর বিশ্বজুড়ে জনপ্রিয় একটি ফল, কিন্তু সৌদি আরবে এর মানে একটু ভিন্ন। এটা শুধু খাবার নয়, এটা ইতিহাস, সংস্কৃতি আর ধর্মীয় এক অনন্য প্রতীক। আপনাদের স্বাগত জানাই মদিনার বিখ্যাত খেজুরের বাজার থেকে এবং আমাদের ওমরা সিরিজের শেষ পর্বে।
Ladies and gentlemen, for your comfort and safety, please watch the cabin crew as they demonstrate safety features on board this aircraft.
Ajwa, মাবরুম, মরিয়ম আর আনবারা, এসব নাম শুধু খেজুরের নয়, এক একটা নামের পিছনে লুকিয়ে আছে আরবের ঐতিহ্য। তার মধ্যে আজওয়া খেজুর ইসলামের পবিত্র শহর মদিনার গর্ব, যা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল হিসেবেও পরিচিত। আমরা এখন আমাদের সফরের শেষ অধ্যায়ে মদিনার উহুদ পাহাড় সংলগ্ন এক সুপার শপে, যেখানে সাজানো রয়েছে নানা প্রজাতির টাটকা খেজুর। দাম একটু বেশি, কিন্তু স্বাদে ও গুণে অনন্য। প্রতিটি খেজুরের সামনে রয়েছে নামের ট্যাগ, যেন সহজেই বোঝা যায় কোনটি আজোয়া, কোনটি সাফাউই আর কোনটি সেই বিখ্যাত মাবরুম। তবে আমাদের আসল গন্তব্য মদিনার সেন্ট্রাল ডেট মার্কেট, যা স্থানীয়ভাবে পরিচিত সুক আল তুমুর নামে। এখানে যেন খেজুরের এক বিশাল দুনিয়া। চারপাশে রঙিন ফল, হাসি মুখে বিক্রেতারা, বাংলাদেশি আর পাকিস্তানি ভাইয়েরা ব্যস্ত দোকান সাজাতে। ফল, সবজি, খেজুর সবকিছুই টাটকা আর জীবন্ত। আমরা ঘুরে দেখি দোকান থেকে দোকানে, চিনি মেশানো নয়, একদম প্রাকৃতিক মিষ্টতার রাজ্য যেন এখানে। অনেকে খেজুর কিনছে প্রিয়জনের জন্য, আমরাও পছন্দের কিছু খেজুর আর কিছু চকলেট নিয়ে নেই সাথে।
পজ মেশিনে আপনি চাইলে কার্ড দিয়েও পেমেন্ট করতে পারেন, তবে স্থানীয় রিয়াল ক্যাশেই দামটা একটু কম। সব কেনাকাটা শেষে আমরা ফিরে আসি হোটেলে। চলতে চলতে মনে পড়ে যায় এই শহর, এই স্মৃতি সব যেন হৃদয়ে মিশে গেছে। সব কিছুরই একসময় শেষ আসে, কিন্তু কিছু যাত্রা থাকে যেগুলোর স্মৃতি মানেই নতুন এক শুরু। আমরা এখন Prince Mohammed bin Abdul Aziz International এয়ারপোর্টে। ইমিগ্রেশন শেষ, হাতে বোর্ডিং পাস, কিন্তু মন পড়ে আছে সেই শহরে, যে শহরের বাতাসে এখনও ভেসে আসে পবিত্রতার ঘ্রাণ।
Ladies and gentlemen, for your comfort and safety, please watch the cabin crew as they demonstrate safety features on board this aircraft.
প্লেনের জানালা দিয়ে শেষবারের মতো মদিনাকে দেখি। মনে হয় যেন এই শহরটি আমাদের ডেকে বলছে, আবার এসো, আবার দেখা হবে। এভাবেই শেষ হয় আমাদের ওমরা সফরের গল্প। মনের ভেতর শুরু হয় এক নতুন প্রতিজ্ঞা, আবার ফিরব ইনশাআল্লাহ।